সোনা, I love you.
তুমি আমার জন্য মদ ছাড়তে পারবে?
হ্যাঁ, পারবো।
যে আমার জন্য মদ ছেড়ে দিতে পারে সে একদিন আমাকেও ছেড়ে দেবে। যা, তোর সাথে ব্রেকআপ।
আর যদি কোনোদিন আমাকে বলতে আসি না, দেখবি তো খবর আছে, এই ঝাঁটাই করে তোর মুখে মারবো। যত সব এই লোকটা শুধু এখানে দাঁড়িয়ে থাকবে, কাজকর্ম নেই, কাজ যাবে নাকি?
বৌদি, তুমি বলেছিলে না তোমার ঠাকুর বউ কোনোদিন ফোন কিনতে পারবে না? এই দেখো দেখো, অ্যাপেল কিনেছি, অ্যাপেল।
হ্যাঁ, ছি ছি ঠাকুরপো, তুমি কিনলে কিনলে অ্যাপেল কিনলে, সবাই এখন আইফোন কিনছে, আইফোন কিনতে পারতে। আরে কি করছো, করো না।
আরে ছাড়ো তো ছাড়ো, আজকে আমি কারো কথা শুনবো না। আজকে তো বললাম তো আমি কারো কথা শুনবো না। এই ছাড়ো, কারেন্টের যা বিল অবস্থা দেখিছো, আমি আর ফ্যান কারেন্টে চালাবোই না।
তুমি প্রতিদিন এত মাল খাও কেন? হ্যাঁ, প্রতিদিন এত মাল খাও কেন? মাল খেলে কি হয়? মাল খেলে কি হয়?
ওরে তুই জানিস না, মাল কি আমি সাধ্যে খাই যে? মাল খেলে তাড়াতাড়ি মানুষ বুড়ো হয় না।
হ্যাঁ, এ কি বলছো গো, এটা কি সত্যি?
আরে কারণ মানুষ তো বুড়ো হওয়ার আগেই মরে যায়।
বাবু এনো খাও।
না, খাবো না।
খাও।
না, খাবো না।
আমি বলছি তো খাও।
খাবো না।
আরে এই নাও খাও।
এ নাও বাবু খাও। না। আরে খাও না।
না, খাবো না।
আরে নাও নাও, আ করো।
না, খাবো না।
খাবি নিয়ে মনে
ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা, সোনা পাখি।
কোন টুম্পা?
বুঝতে পারছি, দরজাল বউটা তোমার পাশেই আছে।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেন?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা শুনে যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন? ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো? অনেক
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা, অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
কই গো, বলছি আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।
বলছি খাবারে কি আলু সিদ্ধ ভাত বানাবো?
ও বাবা, মোমের পুতুল একেবারে। আজকে কি সিদ্ধ ভাত বানাবো? গলা জল নেই।
নতুন বলে তাই, পুরনো হলে তোর সিস্টেমের একদম সাঁকো করে দিতাম।
এই শুনছো, আজকে দুপুরে তোমার জন্য কি রান্না করব?
তোমার যা মন চায় তাই রান্না করো, আমার খাইতে কোনো সমস্যা নাই।
এই কি বললা আমি শুনতে পাই না, আর একটু জোরে বলো।
বালের মাথা রান্না করতে গেছে।
এই কি বললা তুমি? আমি বালের মাথা রান্না করতে গেছি?
চলো তোমায় আজকে অনেক সুখ দেবো। তুমি তো চোখে দেখতে পাও না, যদি দেখতে পেতা তাহলে দেখতা তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর, কত সেক্সি।
আমার বাড়া, তুই যদি এত সুন্দর হতি তাহলে তোরা কি কেউ ছাড়তো? আর তুই কি লড়াই কানার ধরা এসে ফেনা বার করতি?
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?